আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, Moheshkhali ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান।
অনেক পরিশ্রমের পর পাহাড়ের চূড়ায় উঠেছি। কষ্ট করার পরে অনেক সুন্দর একটা ভিউ দেখতেছি, ওই যে পিছন সাইড ভিউটা।
Moheshkhali র সৌন্দর্যের প্রেমে পড়তে আপনি বাধ্য, কারণ একদিকে সাগর, একদিকে পাহাড়, মাঝ দিয়ে সারি সারি ঝাউবন। এই পাহাড়ের চূড়ায় থেকে আশেপাশে তাকালেই সবুজে ঘেরা প্রকৃতি দেখে যেন মন ভরে যায়।
Hello everyone, this is Akasher Abir. আমি এখন আছি Cox's bazar। তো Cox's bazar এ আমাদের 3 দিনের ট্যুরে আজকে আমাদের তৃতীয় দিন। তো আজকে আমরা যাচ্ছি Moheshkhali.
Moheshkhali এটি Cox's bazar জেলার বঙ্গোপসাগরের একমাত্র পাহাড়ি দ্বীপ। Bangladesh এর আর কোথাও এরকম প্রাকৃতিক সৌন্দর্য ও পাহাড় ঘেরা দ্বীপ খুঁজে পাবেন না। আজকের এই ভিডিওতে Moheshkhali র কোথায় কি সুন্দর জায়গা রয়েছে সেগুলি তুলে ধরা হবে, আর পাশাপাশি Moheshkhali কোথা থেকে কিভাবে যাবেন সেই বিষয়ে রয়েছে গাইডলাইন। Moheshkhali তে আসতে চাইলে প্রথমে আপনাকে Cox's bazar আসতে হবে। Cox's bazar এর যে কোনো প্রান্ত থেকে আপনাকে চলে যেতে হবে Cox's bazar এর 6 নম্বর ঘাটে। আমরা Cox's bazar এর সুগন্ধা পয়েন্ট থেকে ইজি বাইকে করে চলে যাই Cox's bazar এর 6 নম্বর ঘাটে। ইজি বাইকের ভাড়া পড়েছে জনপ্রতি 20 টাকা করে। এই ঘাটে প্রবেশ করতে হলে প্রথমে আপনাকে টিকিট কাটতে হবে, যার মূল্য জনপ্রতি 20 টাকা করে। এই ঘাটে প্রবেশ করার পরে দেখলাম অনেকগুলো স্পিড বোট ও ট্রলার রয়েছে। আমরা ডিসিশন নিয়েছি স্পিড বোটে করে যাব। আপনি চাইলে ট্রলারে করেও যেতে পারেন,
স্পিড বোটে 110 টাকা।
স্পিড বোটে Moheshkhali 110 টাকা।
তবে সময় বাঁচাতে চাইলে স্পিড বোটে করে যাওয়াই উত্তম। আমরা স্পিড বোটে করে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে
অবশেষে চলে আসলাম Moheshkhali দ্বীপে।
Moheshkhali ঘাটে আসার পর এমন একটি সুন্দর ভিউ দেখতে পাবেন। আমরা এখান থেকে প্রায় হাফ কিলো রাস্তা হেঁটে হেঁটে চলে যাই অটো স্ট্যান্ডে। মূলত এখান থেকে সবাই ঘোরার জন্য অটো ভাড়া করে থাকে।
পাঁচটা স্পট যতক্ষণ সময় লাগে সময় দিয়ে আবার এখানে এসে নামাবো।
কত আপনার এই কত ভাড়া কত?
আপনারা কয়জন? পাঁচজন।
পাঁচজন।
ঘুরে এখানে নাই নামাই নিয়ে আসবো। এক একজন 230 টাকা করে দিতে হবে। এক একজন 230 টাকা করে দিতে হবে। এক একজন 230 টাকা করে দিতে হবে। নেক্সট বেশি।
বা বহুত বেশি না, ওই সামনে থেকে নিলে বাদে আর কমে পাম।
হ্যাঁ ভাই, আপনার এখানে ভাড়া কয় টাকা নিলেন একটু যদি বলতেন?
550 টাকা।
আর আমাদের কোন কোন স্পটে ঘোরাইবেন?
শুটিং ব্রিজ, পাহাড়, আদিনাথ মন্দির, স্বর্ণ মন্দির, বৌদ্ধ মন্দির।
আচ্ছা, প্রথমে আমরা কোন স্পটে যাব?
শুটিং ব্রিজে।
আমরা এখন যাচ্ছি শুটিং ব্রিজে। আমাদের ইজি বাইকের ভাড়া পড়েছে জনপ্রতি 110 টাকা করে। আমরা এখন এই Moheshkhali র 5টি জনপ্রিয় স্পট ঘুরে দেখব।
চলে আসলাম শুটিং ব্রিজে।
এই ব্রিজের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দুই পাশের ঘন বন জঙ্গল। আসলে সুন্দরবনের মতো লাগতেছে। এই ব্রিজটি আদিনাথ মন্দিরের পাশেই বাঘখালী নদীর কোল ঘেঁষে নির্মাণ করা হয়েছে। মূলত এই ব্রিজে বেশ কয়েকটা মুভি শুটিং করা হয়েছে। এরপর থেকে এই ব্রিজের নামকরণ করা হয়েছে শুটিং ব্রিজ।
আমাদের শুটিং ব্রিজ ঘোরা শেষ, এখন আমরা যাইতাছি কি মন্দির জানি ভাই? আদিনাথ মন্দিরে যাইতেছি এখন আমরা। চলে আসলাম আদিনাথ মন্দিরে। তো এখন আমরা এই মন্দিরের ভিতরে ঢুকবো। এই সাইডটা গেলে কি হইব?
পাহাড় পাশে পাহাড় তো এই পাশে মন্দির।
মন্দির এই সাইডে পাহাড়ের আর এই সাইডে মন্দির।
ও।
এখানে স্থানীয় একজনের কাছ থেকে জানতে পারলাম ডান পাশের সিঁড়ি দিয়ে মন্দিরে প্রবেশ করে আর বাম পাশের সিঁড়ি দিয়ে মৈনাক পাহাড়ের চূড়ায় ওঠে।
আমরা ডিসিশন নিয়েছি আমরা মন্দিরের ভিতরে ঢুকবো না, সেই কারণেই আমরা এখন পাহাড়ে উঠতেছি। মন্দিরের পাশেই একটা পাহাড় আছে, সেই পাহাড়ে উঠতেছি, দেখি আপনাদের কোনো ভিউ দেখানো যায় কিনা। অবশেষে আমরা অনেক পরিশ্রমের পর পাহাড়ের চূড়ায় উঠেছি। কষ্ট করার পরে অনেক সুন্দর একটা ভিউ দেখতেছি, ওই যে পিছন সাইড ভিউটা।
এই পাহাড়ের চূড়ায় থেকে আশেপাশে তাকালেই সবুজে ঘেরা প্রকৃতি দেখে যেন মন ভরে যায়।
হেই ভাতিজারা, ওই সাইডে যে আমরা পাহাড়গুলা দেখলাম, ড্রোন ফুটেছে, পাহাড়গুলা কিরকম লাগলো আর কি দেখতে?
পাহাড়গুলো এক কথায় অসাধারণ।
এই পাহাড়ের আশেপাশে আরও উঁচু নিচু অনেকগুলা পাহাড় টিলা রয়েছে। পাহাড়ের পাদদেশে সারি সারি পানের বরজ, আর এখানকার পান খেতে খুবই মিষ্টি। সারা দেশে এখানকার পান বিখ্যাত। আমরা যে পাহাড়ে রয়েছি এই পাহাড়ের চূড়ায় আরেকটি প্রাচীন বৌদ্ধ মন্দির রয়েছে।
আমাদের আদিনাথ মন্দির ঘোরা শেষ, এখন আমরা Moheshkhali র জিরো পয়েন্টে যাইতেছি। অবশেষে চলে আসলাম ঝাউবনে। Moheshkhali র অন্যতম সৌন্দর্য একটি জায়গা এই ঝাউবন।
আসলে এখানে আসার পর থেকে অন্যরকম এক শান্তি অনুভব করতেছি। চারিদিকে সারি সারি গাছ ও সবুজে ঘেরা এই প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি।
আমাদের ঝাউবন ঘোরা শেষ, এখন আমরা যাইতেছি বৌদ্ধ মন্দিরে।
আমরা এখানে মন্দির দেখার উদ্দেশ্যে এসেছিলাম। এসেই জানতে পারলাম মন্দিরের ভিতরে প্রবেশ করা নিষেধ। তবে এখানে এসে আপনারা Cox's bazar এর চেয়ে স্বল্প মূল্যে শুটকি কিনে নিয়ে যেতে পারবেন। Moheshkhali র সৌন্দর্যের প্রেমে পড়তে আপনি বাধ্য, কারণ একদিকে সাগর, একদিকে পাহাড়, মাঝ দিয়ে সারি সারি ঝাউবন। এখানে দেখার মতো আরও অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে। সময় স্বল্পতার কারণে আমি সবগুলো স্পট ঘুরে দেখতে পারিনি। তবে আবার যদি কখনো Moheshkhali আসতে পারি তাহলে পুরো দ্বীপটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, Moheshkhali ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান।